মাধ্যমিক ভূগোল সিলেবাসের ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টার থেকে আজকের আমার 10 নম্বর ক্লাস। আমরা এর আগের ক্লাসে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিরূপ বদ্বীপ, এই বদ্বীপ সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম। তার মধ্যে কি ছিল না বদ্বীপ কি, বদ্বীপের শ্রেণীবিভাগ এবং বদ্বীপ গড়ে ওঠার আদর্শ অনুকূল অবস্থা, এই তিনটে কোশ্চেন আমরা এর আগের ক্লাসে ডিটেলসে আলোচনা করেছিলাম। কিন্তু আজকের আমরা এই ক্লাসে নদীর মধ্যগতি এবং নদীর নিম্নগতি বা বদ্বীপ প্রবাহে সৃষ্ট নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে উল্লেখযোগ্য ভূমিরূপগুলো আছে সেই ভূমিরূপগুলো সম্পর্কে আজকের আমরা এই ক্লাসে ডিটেলসে আলোচনা করব। দেখো, নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। অর্থাৎ ক্ষয় এবং সঞ্চয় কার্যের সম্মিলিত প্রভাবে এবং বদ্বীপ প্রবাহ এবং সমভূমি প্রবাহ, এই দুই প্রবাহতেই সৃষ্টি হয় এই ভূমিরূপগুলো আমরা আলোচনা করব। তার মধ্যে কি কি আছে দেখো, তার মধ্যে আছে নদী বাঁক, যাকে বলা হবে মেয়েন্ডার। এই নদী বাঁক কিন্তু মধ্যগতি এবং নিম্নগতি দুই প্রবাহই দেখতে পাওয়া যায়। এটা ক্ষয় এবং সঞ্চয় কার্যের মিলিতভাবে কিন্তু সৃষ্টি হয়। তারপরে কি আছে, খাড়া পাড়, যাকে বলা হবে ক্লিপ বা রিভার ক্লিপ বলতে পারি আমরা। এটা কিন্তু কেবলমাত্র নদীর ক্ষয়ের ফলেই সৃষ্টি হয়। এটাও কিন্তু মধ্যগতি এবং নিম্নগতি উভয় প্রবাহ দেখতে পাওয়া যাবে। নেক্সট বলা হচ্ছে কি ঢালু পাড়, স্লিপ অফ স্লোপ, এটাও কিন্তু নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট একটা ভূমিরূপ হবে, যেটা কিনা মধ্য এবং নিম্ন উভয় গতি দেখতে পাওয়া যাবে। তবে যদি আমরা ধরি এই খাড়া পাড় আর ঢালু পাড় যদি আমরা একসঙ্গে ধরি, তাহলে কিন্তু এই দুটো ভূমিরূপ ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হবে। নেক্সট কি দেখো, বিন্দুচড়, যাকে বলা হয় point bar, very very important, তোমাদের বারে বারে প্রশ্ন আসে। এটা কিন্তু মেনলি সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়, মধ্যগতিতেও সৃষ্টি হতে পারে, আবার নিম্নগতিতেও সৃষ্টি হতে পারে। নেক্সট কি বলছে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, যাকে অক্স বো লেক, এটা ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলেই কিন্তু সৃষ্টি হয়, এটাও মধ্য এবং নিম্নগতিতে সৃষ্টি হয়। আর কি বলা হচ্ছে না খাঁড়ি, যাকে বলা হবে Estuary, এটাও ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়। তবে মনে রাখবে এই খাঁড়ি কিন্তু কেবলমাত্র নদীর নিম্নগতি বা বদ্বীপ প্রবাহতেই সৃষ্টি হবে। তোমরা এই ভূমিরূপগুলো সম্পর্কে আজকের এই ক্লাসে ডিটেলসে জানতে পারবে। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব উপকারে আসবে। আজ এই 10 নম্বর ক্লাসে তোমাদের নদীর টপিকটা সম্পূর্ণ শেষ হলো, তাই আমরা এর নেক্সট ক্লাসে নদী থেকে একটা অবজেক্টিভের মক টেস্ট নেব এবং তারপরে ক্লাস অর্থাৎ 11 নম্বর ক্লাসে মক টেস্ট নেব আর 12 নম্বর ক্লাস থেকে আমরা হিমবাহ শুরু করব। তোমরা আমাদের সাথে থাকো এবং যারা আজকের এই ক্লাসটা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। যদি ক্লাসগুলো তোমাদের ভালো লাগে, তোমাদের কাজে আসে, অবশ্যই লাইক করে দিও। ক্লাসের প্রথমেই আমরা জানব নদী বাঁক বা আঁকা বাঁকা নদীপথ, যাকে ইংরেজিতে বলা হয় মেয়েন্ডার। নদী পার্বত্য প্রবাহ ছেড়ে যখন সমভূমি প্রবাহ কিংবা বদ্বীপ প্রবাহ বা নিম্ন গতিতে এসে প্রবাহিত হয়, তখন ভূমির ঢাল কমে যায়। ভূমির ঢাল কমার সঙ্গে সঙ্গে নদীর গতিবেগ কমে যায়, নদীর ক্ষমতা কমে যায়, আর তার ফলে নদী বাধার সম্মুখীন হয়। আর নদী বাধার সম্মুখীন হওয়ার ফলে এইভাবে বদ্বীপ প্রবাহ কিংবা সমভূমি প্রবাহেতে নদী এইভাবে এঁকে বেঁকে প্রবাহিত হয়। আর এই এঁকে বেঁকে প্রবাহিত হওয়াকেই বলা হবে নদী বাঁক বা আঁকা বাঁকা নদী পথ, আর যাকে তুরস্কের মিয়েন্ডারেস নদীর নামানুসারে বলা হয় মেয়েন্ডার। এখান থেকে কিন্তু তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে এই নদী বাঁক নামকরণটা তুরস্কের কোন নদী থেকে এসেছে? না, তুরস্কের মিয়েন্ডারেস নদীর নামানুসারে কিন্তু এই নদী বাঁককে মেয়েন্ডার বলা হয়। এবার দেখো, এই নদী বাঁক কিন্তু নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে, অর্থাৎ ক্ষয় এবং সঞ্চয় কার্যের সম্মিলিত প্রভাবেই সৃষ্টি হয়। শুধুমাত্র ক্ষয় কিংবা শুধুমাত্র সঞ্চয়জাত ভূমিরূপ কিন্তু নদী বাঁক নয়। নদী বাঁক সৃষ্টি হয় প্রধানত ক্ষয় এবং সঞ্চয় কার্যের প্রভাবে। দেখো, এই একটা নদী বাঁক সৃষ্টি হয়েছে। এই নদী বাঁকে দেখো জল এইভাবে প্রবাহিত হচ্ছে, এইভাবে প্রবাহিত হয়ে এই বাঁকের কাছে দেখো এখানে নদী এই পাড়টাতে আঘাত করছে, আর এই পাড়টাতে আঘাত করার সঙ্গে সঙ্গে কি হচ্ছে না এদিকে ক্ষয় করছে। কি করছে না ক্ষয় করছে। আর সেই ক্ষয়ীভূত পদার্থগুলো জলের চক্রাকার আবর্তনের জন্য ঠিক ওর বিপরীত পাড়ে এসে সঞ্চিত হচ্ছে, সঞ্চিত হয়ে এখানে সঞ্চিত হচ্ছে। হওয়ার ফলে কি হচ্ছে দেখো, নদী বাঁকটা আরো কি হচ্ছে বাড়ছে। তো নদী বাঁক মেনলি সৃষ্টি হয় কি জন্য? ক্ষয়, এক পার ক্ষয় হয় আর এক পার সঞ্চয় হয়, অর্থাৎ নদীর নিম্নগতি বা সমভূমি প্রবাহেতে এক পার ক্ষয় হয় আর এক পার সঞ্চয় হয়। এইভাবেই কিন্তু এই সম্মিলিত প্রভাবে কিন্তু নদী বাঁক বৃদ্ধি পায় এবং নদী বাঁকের বিকাশ ঘটে, অর্থাৎ নদী বাঁক সৃষ্টি হয়। আমাদের গঙ্গা নদীর বদ্বীপ প্রবাহেতে ভাগীরথী এবং হুগলি নদীতে এরকম অসংখ্য নদী বাঁক দেখতে পাওয়া যায়। এবারে আমরা 2 নম্বর ভূমিরূপ জানবো, কি বলছে খাড়া পাড় ও ঢালু পাড়। এই যে নদী বাঁক সৃষ্টি হলো, আর এই নদী বাঁক সৃষ্টি হওয়ার জন্য দেখো কি হচ্ছে না নদীর জল এইভাবে আসছে, এসে দেখো এই পাড়টাতে ক্ষয় করছে, তাহলে এই পাড়টাতে ক্ষয় করে খাড়া পাড় তৈরি করছে, তাহলে এক পাড়ে তৈরি হচ্ছে খাড়া পাড়। আর দেখো এই খাড়া পাড়ে যে পদার্থগুলো ক্ষয় পাচ্ছে সেই ক্ষয়ীভূত পদার্থগুলো জলের এই আবর্তনের জন্য, জলাবর্তের জন্য, জলের আবর্তনের জন্য কি হচ্ছে না বিপরীত পাড়ে এসে এখানে সঞ্চিত হচ্ছে। তাহলে এই পাড়টা ক্ষয় হচ্ছে, ক্ষয় হয়ে এ পাড়টা হচ্ছে খাড়া পাড়, আর খাড়া পাড়ের বিপরীত পাশে কি হচ্ছে না ঢালু পাড়। তাহলে এই নদীর এক পাড়টাকে, বাঁকের এক পাড়কে বলা হবে খাড়া পাড়, যে পাড়টা ক্ষয় হয় তাকে আমরা খাড়া পাড় বলবো, আর যে পাড়ে সঞ্চয় হয় তাকে আমরা কি বলবো? ঢালু পাড়। এখান থেকে মনে রাখবে এই খাড়া পাড়টা কিন্তু কেমন প্রকৃতির হয় না অবতল ঢাল বিশিষ্ট হয়। তাহলে খাড়া পাড়টা হয় অবতল, আর ঢালু পাড়টা কেমন হয় না ঢালু পাড়টা হয় উত্তল। এখান থেকে তোমরা আর একটা ভূমিরূপ জানতে পেরে যাবে। দেখো এই যে নদী প্রবাহিত হচ্ছে, বাঁকের এই পারে যে ক্ষয় করছে, এই ক্ষয়ীভূত পদার্থগুলো যখনই বিপরীত পাড়ে জমা হচ্ছে, অর্থাৎ ঢালু পাড়ে জমা হচ্ছে, জমা হয়ে এখানে যে চর সৃষ্টি করছে, এই যে পাড়ে চরটা সৃষ্টি করছে, এই চরটাকে বলা হয় point bar বা বিন্দু বার। তাহলে কি হলো, নদী তার বাঁকের এক পাশে ক্ষয় করে আর তার বিপরীত পাশে ক্ষয়ীভূত পদার্থগুলোকে সঞ্চয় ঘটিয়ে কি করে না চড়ার সৃষ্টি করে, যাকে আমরা বলতে পারি point bar বা বিন্দু চর। এবারে দেখো এই যে চিত্রটা এঁকেছিলাম, এখানে দেখো ঠিক এইখানে তাহলে কি হচ্ছে, ক্ষয় হচ্ছে, ক্ষয় হয়ে এখানে খাড়া পাড় তৈরি করছে, আর সেই ক্ষয়ীভূত পদার্থগুলো এই পাড়ে সঞ্চিত হচ্ছে, অর্থাৎ এই পাড়ে তৈরি করছে কি point bar বা বিন্দু বার। এবারে আমরা জানবো অশ্বক্ষুরাকৃতি হ্রদ, যাকে বলা হয় অক্সবো লেক। এই ভূমিরূপটাও কিন্তু নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে নদীর মধ্যগতি এবং নদীর বদ্বীপ প্রবাহের সৃষ্টি হয়। অর্থাৎ নদীর মধ্যগতি এবং বদ্বীপ প্রবাহতে সৃষ্ট ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট আরেকটা উল্লেখযোগ্য ভূমিরূপ হলো এই অশ্বক্ষুরাকৃতি হ্রদ, যাকে বলা হয় অক্সবো লেক। দেখো আমরা এর আগেই জানলাম যে নদীর মধ্যে এই বদ্বীপ প্রবাহ কিংবা সমবাহী প্রবাহতে নদীর মধ্যে বাঁকের সৃষ্টি হয়, মেয়েন্ডারের সৃষ্টি হয়। আর এই নদী বাঁক সৃষ্টি হওয়ার ফলেই কিন্তু এই অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়। আসলে বদ্বীপ প্রবাহ বা সমবাহী প্রবাহতে অশ্বের খুরের আকৃতির মতো যে হ্রদ দেখতে পাওয়া যায় সেই হ্রদগুলোকেই বলা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। কিভাবে সৃষ্টি হয়? এ একটা নদী বাঁক সৃষ্টি হয়েছে। দেখো নদী বাঁকের প্রভাবে নদীর জল প্রথমে এই পাড়টাতে আঘাত করছে, অর্থাৎ এই পাড়টাকে আমরা খাড়া পাড় বলবো, আগেই জেনেছিলাম। তাহলে এই পাড়টাতে কি করবে, ক্রমাগত ক্ষয় করবে, আর সেই ক্ষয়ীভূত পদার্থগুলো এই পাড়ে এসে অবতল পাড়ে, উত্তল পাড়ে এসে সঞ্চিত হবে। অর্থাৎ এই পাড়টা অবতল হবে আর এই পাড়টা হচ্ছে কি উত্তল হবে। তাহলে এই পাড়টা ক্ষয় করছে, ক্ষয় করে এইভাবে আস্তে আস্তে এই নদীর গতিপথটা বাঁকটা বৃদ্ধি পাচ্ছে। ঠিক এইভাবে দেখো জলটা আসছে, নদীর জলটা আসছে, এসে দেখো এইভাবে এসে এখানে আঘাত করছে, অর্থাৎ এই পাড়টাকে ক্ষয় করছে, এইভাবে আঘাত করছে, আঘাত করতে করতে এইভাবে ক্ষয় করছে। অর্থাৎ দেখো দুদিকে এইভাবে ক্ষয় করছে। ক্ষয় করার ফলে কি হচ্ছে, বাঁকটা আরো একে অপরের কাছে চলে আসছে। ঠিক এই চিত্রটা দেখো, এখানে দেখো বাঁকটা আরো বেশি ক্ষয় করেছে, আরো বেশি ক্ষয় করে এরকম ক্রমাগত ক্ষয় করতে করতে ক্ষয় করতে করতে এরা একে অপরকে প্রায় গ্রাস করে ফেলবে। গ্রাস করে ফেললে কি হবে না, নদীটা এইভাবে প্রবাহিত হবে, কেটে নদীটা এইভাবে প্রবাহিত হবে, বা এবার সোজা নদীটা প্রবাহিত হবে, সোজা প্রবাহিত হবে। সোজা প্রবাহিত হওয়ার ফলে এই যে অংশটা পড়েছিল সেই অংশটাকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কি হবে দেখো, এই যে আমি অংশটা আঁকলাম, দেখো এটা একটা কি না মূল নদী থেকে বিচ্ছিন্ন একটা হ্রদ রূপে অবস্থান করছে। আর এখানে মানে জলটা আটকে গেল, আটকে গিয়ে মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে এইভাবে যে হ্রদের সৃষ্টি করে সেই হ্রদটা দেখতে অশ্বের খুরের আকৃতির মতো হয় বলে তাকে বলা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। আমি এই হ্রদটাকে আবার নিচে আমি এইভাবে দেখিয়েছি, এইভাবে ঠিক দেখতে হয় অশ্ব, ঠিক অশ্বের খুরের মতো দেখতে হয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো না, নদী বাঁক যত বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ খাড়া পাড় আরো খাড়া হচ্ছে, ক্রমাগত ক্ষয় পাচ্ছে, অর্থাৎ নদীর এক পাড় ক্রমাগত এইভাবে ক্ষয় পাচ্ছে, আবার এদিক থেকেও নদী এই জলের আঘাতে ক্ষয় পাচ্ছে। ক্ষয় পেতে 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 এক সময় এই দুটো বাঁক একসঙ্গে জুড়ে গেল। জুড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নদীটা আবার সোজা পথে প্রবাহিত হলো। আর সোজা পথে প্রবাহিত হওয়ার ফলে কি হলো না, বাকি অংশটা বিচ্ছিন্ন হয়ে গেল, মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে হ্রদের আকার ধারণ করলো। এই হ্রদটাকেই বলা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা অক্সবো লেক। এবারে আমরা জানবো এই অশ্বক্ষুরাকৃতি হ্রদের উদাহরণ। কি বলছে না, মুর্শিদাবাদের মতিঝিল হলো একটা আমাদের পশ্চিমবঙ্গের একটা অন্যতম উল্লেখযোগ্য অশ্বক্ষুরাকৃতি হ্রদের উদাহরণ। এছাড়া আমাদের গঙ্গা নদীর বদ্বীপ প্রবাহ বা সমভূমি প্রবাহতে বহু এরকম অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখতে পাওয়া যায়। এবারে আমরা জানবো খাঁড়ি বা Estuary. নদী যেখানে সমুদ্রে গিয়ে মেশে, নদী যেখানে সমুদ্রে গিয়ে মেশে, সেই নদীর মোহনা যদি চওড়া হয় কিংবা নদীর মোহনা যদি ফানেল আকৃতি হয়, ফানেলের মতো দেখতে হয়, তখন তাকে বলা হবে খাঁড়ি বা Estuary. দেখো এই একটা নদী, এই নদী দেখো এই মোহনায় মিশেছে, অর্থাৎ সমুদ্রে মিশেছে। আর এখানেই যদি এই আকৃতিটা যদি চওড়া বা ফানেলের মতো হয় তখন তাকে খাঁড়ি বলে। দেখো এখানে ফানেলের মতো মনে হচ্ছে, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি খাঁড়ি বা Estuary. কিভাবে সৃষ্টি হয় না, নদীর মোহনায় এই দুই পাড় যদি নরম শিলা দ্বারা গঠিত হয় আর এখানে জোয়ারের প্রকোপ, জোয়ার ভাটার প্রকোপ যদি খুব বেশি হয়, তার ফলে কি হবে, এই জোয়ারের জল এসে উভয় উপকূলে উভয় পাড়ে এসে আঘাত করবে, আঘাত করে নরম শিলাকে ক্ষয় করে এইভাবে ফানেল আকৃতির নদীর মোহনা সৃষ্টি করবে। আর এর ফলেই তৈরি হচ্ছে কি খাঁড়ি বা Estuary. তাহলে এক কথায় বলতে গেলে কি হবে, নদীর মোহনা যদি চওড়া বা ফানেল আকৃতি হয় তখন তাকে বলা হবে খাঁড়ি বা Estuary. এশিয়ার উত্তরাংশে রাশিয়ার ওব নদীর মোহনা হলো পৃথিবীর দীর্ঘতম খাঁড়ি। এছাড়া আমাদের গঙ্গা নদীর বদ্বীপ প্রবাহে বিশেষ করে সুন্দরবন অঞ্চলের নদীগুলো মাদলা, গোসাবা, বিদ্যাধরী এইসব নদীগুলোর মোহনায় এইরকম খাঁড়ি সৃষ্টি হয়েছে। আর এই খাঁড়ি অঞ্চল মৎস্যজীবীদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি এখানে প্রচুর মাছ পাওয়া যায়। আর কি মনে রাখবে এখান থেকে না, নদীর মোহনা এরকম চওড়া হলে বা ফানেল আকৃতি হলে কি হয় না, বান দেখা যায়। দেখো নদীর মোহনা যদি এরকম ফানেলের মতো হয়, নদী কিন্তু সরু আর মুখটা হচ্ছে একে ফানেলের মতো। এর ফলে কি হবে না, বর্ষাকালে প্রচুর জল যখন হঠাৎ করে জোয়ারের সময় প্রচুর জল যখন হঠাৎ করে নদীতে আসবে তখন কি হবে, নদীর মুখটা তো চওড়া, জলটা প্রচুর ঢুকছে বটে কিন্তু নদীর মধ্যে আসতে পারছে না, যার ফলে হঠাৎ করে প্রচুর জল 2-3 মিটার উঁচু হয়ে প্রবেশ করে। এটাকেই বলা হবে বান ডাকা। অর্থাৎ নদীর মোহনা খাঁড়ি আকৃতি হলে বা Estuary হলে সেখানে কিন্তু বান দেখা দেয়। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে।